Shrikrishna Nijei Nijer Mahan Bashi ভেঙে দিয়েছিলেন কেন? পুরাণে অবাক করা কাহিনী জানা আছে। শ্রীকৃষ্ণ মানেই তার মুরলীধর মূর্তি বা ছবি দেখতে আমরা বেশি অভ্যস্ত, কিন্তু জানেন কি শ্রীকৃষ্ণ নিজেই নিজের মোহন বাঁশি ভেঙে ফেলেছিল? শ্রীকৃষ্ণর বাঁশির সুরে মুগ্ধ হতো সবাই। শ্রীকৃষ্ণ বলতে বাঁশি হাতে তার ছবি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। এই বাঁশির সুরেই পাগল হয়ে সংসার ছেড়ে বেরিয়ে আসতেন রাধিকা। কৃষ্ণের মোহন বাঁশির প্রেম, ভালোবাসা ও আকর্ষণের প্রতি শ্রীকৃষ্ণের বাঁশির নাম মহানন্দা কে সম্মোহিনীও বলা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে কৃষ্ণকে বাঁশি উপহার দিয়েছিলেন স্বয়ং মহাদেব। পুরাণ কথা অনুসারে মহর্ষি দধিচির শরীরের হাড় দিয়ে শ্রীকৃষ্ণের বাঁশ তৈরি হয়। শ্রীকৃষ্ণ যখন ছোট্ট বালক ছিলেন তখন একবার সেই ছোট্ট গোপালের লীলা দর্শন করতে আসেন স্বয়ং মহাদেব। তিনি কৃষ্ণকে এই বাঁশি উপহার দেন। তারপর থেকেই বাঁশি হয়ে উঠে কৃষ্ণের অতি প্রিয়। বাঁশির সুর গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে মোহিত করে দেন শ্রীকৃষ্ণ। গোকুলে তিনি যখন গাছের নিচে বসে বাঁশি বাজাতেন তখন শুধু সেখানকার বাসিন্দারা নন, বনের প্রাণী ভিড় করে আসত তার বাঁশির সুর শুনতে। এরপর কংসকে বধ করতে উদ্দেশ্য বৃন্দাবন ত্যাগ করে মথুরা রওনা দেন কৃষ্ণ। কংসকে বধ করার পরে স্বর্ণ দ্বারিকা নির্মাণ করে সেখানেই রাজত্ব স্থাপন করে তিনি সেখানে রুক্মিণীকে বিয়ে করে সংসার জীবন শুরু করেন তিনি। রুক্মিণীকে স্ত্রীর সম্মান ও ভালোবাসা দিলেও মন থেকে কখনোই রাধাকে দূর করতে পারেনি কৃষ্ণ। তার মন সবসময় রাধার প্রতি অনুরক্ত ছিল। প্রচলিত বিশ্বাস অনুসারে সারা জীবন নিজের সকল কর্তব্য পালন করে শেষ সময়ে রাধার সঙ্গে মিলিত হয়েছিলেন কৃষ্ণ। সেই সময় কৃষ্ণ রাধাকে কিছু প্রার্থনা করতে বললেন। তখন রাধা শেষবারের মতন কৃষ্ণের মোহনবাঁশির সুর শুনতে চান।
তখন রাধাকে বাঁশি বাজিয়ে শোনান কৃষ্ণ। সেই বাঁশির পাগল করার সুর শুনতে শুনতে মৃত্যুর কোলে ঢলে পড়েন রাধা। রাধাকে হারানোর শোক সহ্য করতে না পেরে নিজের বাঁশি ভেঙে ফেলে তা ছুঁড়ে ফেলে দেন কৃষ্ণ। এই ছিল কৃষ্ণের বাঁশির কাহিনী। তো বন্ধুরা, আপনাদের কৃষ্ণের বাঁশির কাহিনী কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।